আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ঢাকার যে শীর্ষস্থানীয় যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রে এর বহু নির্বাচনী যে প্রশ্নটি রয়েছে সেখানকার প্রশ্নগুলো আমরা সলিউশন করার জন্য আমরা মোটামুটি এখানে আটটা কলেজ একসাথে সলিউশন করব আজকে। তো সবাই শেষ পর্যন্ত থাকবেন। এইচএসসি স্টুডেন্ট যারা রয়েছে তারা টেনে টেনে না দেখে সবগুলো দেখার চেষ্টা করবে। ইনশাল্লাহ তোমরাও কিন্তু একটা ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবে। এগুলো দেখলে কিন্তু তোমাদের শেখা হয়ে যাবে, কষ্ট করে আবার পড়তে হবে না। এখানে একটা প্র্যাকটিস হয়ে যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে আরবদের সিন্ধু বিজয় একটি নিষ্ফল উপাখ্যান, উক্তিটি কে করেছেন? এই উক্তিটি করেছেন হচ্ছে স্ট্যানলি লেনফুল। ঠিক আছে, উক্তিটি করেছেন হচ্ছে স্ট্যানলি লেনফুল, স্ট্যানলি লেনফুল। ঠিক আছে, আমি দাগ দিচ্ছি, খেয়াল করো, স্ট্যানলি লেনফুল। তারপর দুই নাম্বার আছে প্রশ্নটি হচ্ছে যে মোহাম্মদ ঘুরি ছিলেন। মোহাম্মদ ঘুরি কি ছিলেন? মোহাম্মদ ঘুরি ছিলেন হচ্ছে উদ্যমী, তারপরে তিনি ছিলেন হচ্ছে দক্ষ সংগঠক ছিলেন, উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। তার মানে এটা তিনটে অংশ অ্যান্সার। ঠিক আছে, তারপরে তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে যে তমুদ্দিন মজলিস কোন ধরনের সংগঠন? তমুদ্দিন মজলিস হচ্ছে আমাদের সাংস্কৃতিক সংগঠন। এরপরে চার নাম্বার আছে যে ঐতিহাসিক ছয় দফা কত তারিখে উত্থাপিত হয়, কত খ্রিস্টাব্দে উত্থাপিত, এটা হচ্ছে উনিশশো ছেষট্টি। তারপরের প্রশ্নটি আপনারা খেয়াল করুন, সেখানে আছে হচ্ছে যে আগরতলা মামলার প্রধান আসামি কে ছিলেন? এটা হবে শেখ মুজিবুর রহমান। তারপরে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? একুশে ফেব্রুয়ারি। এরপরে আছে হচ্ছে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা হচ্ছে আন্দোলনের গুরুত্ব অপরিসীম, কারণ এখানে কারণ এখানে কি এখানে হচ্ছে এটি বাঙালির বাঁচার দাবি। তারপর দুই নম্বর হচ্ছে এটি বাংলার অধিকার প্রতিষ্ঠার পদক্ষেপ। না, এটি বাঙালির অধিকার প্রতিষ্ঠার পদক্ষেপ এটা বলা যায় সঠিক, তবে এর মাধ্যমে পশ্চিম পাকিস্তানের ঐক্য দৃঢ় হয় না, এর মাধ্যমে পূর্ব পাকিস্তানের ঐক্য দৃঢ় হয়। তাহলে সঠিক হচ্ছে আমাদের এক এবং দুই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আছে হচ্ছে পরের প্রশ্নটি হচ্ছে যে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল হচ্ছে নৌকা। এরপর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে কালুরঘাট। বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি? বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর। এরপরে এগারো নম্বর, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের সেনাপ্রধান কে ছিলেন? ছিলেন হচ্ছে এম এ জি ওসমানী ছিলেন সেনাপ্রধান। এরপরে আছে হচ্ছে আমাদের একটা উদ্দীপক দেওয়া। হুম, তো উদ্দীপক দিয়ে আমরা হচ্ছে পরের প্রশ্নটা অ্যান্সার করব। উদ্দীপকটা কি লেখা আছে দেখেন, উদ্দীপকে লেখা আছে যে ক দেশের স্বাধীনতা আন্দোলন চূড়ান্ত পর্যায়ে, আন্দোলনের অবিসংবাদিত নেতা তখন কারাগারে, বিকল্প নেতার নেতৃত্বে স্বৈরশাসনের বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের তীব্রতায় রাজপথ রক্তে রঞ্জিত হয়। নিহতদের আত্মত্যাগে শেষ পর্যন্ত এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। উদ্দীপকে অনুরূপ উনসত্তরের গণ অভ্যুত্থানের নিহতরা কে কে, এটা জানতে চাইছে।
এটা হবে হচ্ছে এক নম্বর ডক্টর শামসুজ্জোহা ও আসাদ, মতিউর রহমান ও আবুল মিয়া না, সার্জেন্ট জহুরুল হক না, মনু মিয়া ও রফিক আহমেদ না। প্রথমটা অ্যান্সার, হ্যাঁ প্রথমটা অ্যান্সার হচ্ছে ডক্টর শামসুজ্জোহা ও আসাদ। উক্ত আন্দোলনের ফলাফল ছিল কি? উক্ত আন্দোলনের ফলাফল ছিল হচ্ছে শেখ মুজিবুর রহমানের কারামুক্তি, তারপরে হচ্ছে আইন আইয়ুব খানের পতন, হ্যাঁ এই দুটোই সঠিক। তারপরে গণতান্ত্রিক শাসন কায়েম, না গণতান্ত্রিক শাসন কায়েম হয় নাই, কারণ হচ্ছে তখন নির্বাচন হয় নাই, সত্তরের নির্বাচন হবে, তারপর তো যুদ্ধই লেগে যায়। গণতান্ত্রিক শাসন আসলে কখনোই প্রতিষ্ঠিত হয়নি পাকিস্তান আমলে। পনেরো নম্বর হচ্ছে উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের কতটি আসন লাভ করে? এটা হচ্ছে একশো সাতষট্টিটি আসন। কত খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করেন? হচ্ছে সাতশো বারো খ্রিস্টাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত তারিখে কত খ্রিস্টাব্দে সংঘটিত হচ্ছে? বিরানব্বই। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে বিরানব্বই, প্রথম যুদ্ধ একানব্বই, তৃতীয় হচ্ছে তিরানব্বই। গুমের ঘরে আচ্ছন্ন সবাই, হঠাৎ গুলির শব্দ, ধাউ ধাউ করে জ্বলছে আগুন। উনিশশো একাত্তর সালের মার্চ মাসের এই দিনটির কথা মিশু আজও ভুলতে পারছে না। এখানে এই মিশু কোন রাতের কথা বলছে? এটা হচ্ছে পঁচিশে মার্চ কালো রাতের কথা বলছে। তারপর দেখেন উনিশ নম্বর হচ্ছে উক্ত হত্যাকাণ্ড থেকে রেহাই পায়নি কে? রেহাই পায়নি? পায়নি হচ্ছে ছাত্ররা রেহাই পায়নি, শিক্ষক রেহাই পায়নি, বিভিন্ন পেশাজীবী রেহাই পায়নি। তার মানে অ্যান্সার হচ্ছে তিনটাই, সবগুলো। বিশ নম্বর হচ্ছে এখানে দেখেন সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? সোমনাথ মন্দিরটা হচ্ছে আমাদের গুজরাটের কাথিয়াগড়ে অবস্থিত, কেমন? তারপর হচ্ছে ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী কারা? ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী কারা? এটা হচ্ছে দ্রাবিড়। এরপরে বাইশ নম্বরে আমরা যাচ্ছি। বাইশ নম্বর হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধে কে জয়লাভ করেন? তরাইনের প্রথম যুদ্ধে কে জয়লাভ করেন হচ্ছে পৃথ্বীরাজ। তারপর হচ্ছে একটা উদ্দীপক, সুলতানপুর ইউনিয়নের চেয়ারম্যান উচ্চবিলাসী ক্ষমতাশালী ছিলেন। তিনি তার পার্শ্ববর্তী ইউনিয়নের উপর আক্রমণ করে প্রচুর ধন সম্পদ লুট করেন। তেইশ নম্বর বলা হচ্ছে যে উদ্দীপক চেয়ারম্যানের কর্মকাণ্ডের সহিত পাঠ্য বইয়ের কোন শাসকের কর্মকাণ্ড দৃশ্যমান? এটা হচ্ছে সুলতান মাহমুদ। তিনিও কিন্তু ভারত আক্রমণ করে প্রচুর পরিমাণে ধন সম্পদ হচ্ছে লুট করে নিয়ে চলে যেতেন, যেমন হচ্ছে আমাদের সোমনাথ মন্দিরের কথা আমরা জানি। তারপর হচ্ছে চব্বিশ নম্বরে কি বলছে যে উক্ত শাসকের এইরূপ কর্মকাণ্ডের উদ্দেশ্য ছিল কি? ছিল হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা, রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা, রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা, তারপর হচ্ছে রাষ্ট্রকে সমৃদ্ধশালী করা, বিশ্ব দরবারে পরিচিতি লাভ করানো। না, এটা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা কারেক্ট।
সুলতান মাহমুদ রাষ্ট্রের নিরাপত্তা বিধান করার চেষ্টা করেছিলেন তার এখানে আক্রমণ করে। এরপর হচ্ছে রাষ্ট্রকে সমৃদ্ধশালী করতে চেয়েছেন, এই জন্য এখানে ধন সম্পদ নিয়ে যান। আর বিশ্ব দরবার পরিচিত দরবারে পরিচিত করা, এই ব্যাপারে সরাসরি কিছু নাই। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ক। পাঁচ নাম্বার হচ্ছে কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতাকে। কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতাকে? তো এই কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা হচ্ছে আল বিরুনি। কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা হচ্ছে আল বিরুনি। মুসলিম বিজয়ের পূর্বে সিন্ধুর রাজা কে ছিলেন? ছিলেন হচ্ছে রাজা দাহির, আমরা সবাই জানি এটা। অর্থাৎ রাজা দাহিরকে আক্রমণ করেছিল হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। স্বর্গীয় বধূ মসজিদের নির্মাতা কে ছিলেন? মানে স্বর্গীয় বধূ মসজিদের নির্মাতা কে ছিলেন? এই স্বর্গীয় বধূ মসজিদের নির্মাতা ছিলেন হচ্ছে সুলতান মাহমুদ। স্বর্গীয় বধূ মসজিদের নির্মাতা ছিলেন হচ্ছে সুলতান মাহমুদ। আঠাইশ নম্বরে আছে হচ্ছে ক নামক এলাকায় বহুবিবাহ প্রচলিত থাকলেও বিধবা বিবাহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। আর এটি ছিল প্রাচীন ভারতের এটি ছিল প্রাচীন ভারতের কোন অবস্থার ইঙ্গিত বহন করে? এটা হচ্ছে সামাজিক অবস্থা। এই যৌতুক প্রথা, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা, এগুলো হচ্ছে সামাজিক সবকিছুই। ভারতের নিম্নবর্ণের হিন্দুরা কেন ইসলামের প্রতি আকৃষ্ট হয়? ভারতের নিম্নবর্ণের হিন্দুরা কেন ইসলামের প্রতি আকৃষ্ট হয়? কারণ কারণ হচ্ছে প্রথমত হচ্ছে ইসলামের সাম্য শান্তির বার্তা পায়। তারপরে আছে হচ্ছে আরব বণিকদের সাথে ব্যবসা করার উদ্দেশ্যে না, কারণ আরব বণিকদের সাথে এখানে সরাসরি ভারতের হিন্দুদের কোনো সাক্ষাৎ নাই। তারপর হচ্ছে শাসকদের নিপীড়ন থেকে মুক্তি লাভের জন্য, কারণ ওই যে হিন্দু যারা শাসক ছিল তারা হচ্ছে নিম্ন শ্রেণীর উপর অত্যাচার করত। এই নিম্ন শ্রেণী হিন্দুরা তখন উচ্চ শ্রেণীর অত্যাচার হওয়ার পরে তারা সাম্য এবং শান্তির বার্তা পেয়ে ইসলাম গ্রহণ করে। তাহলে অ্যান্সার হবে হচ্ছে এটা। এবং সর্বশেষ তিরিশ নাম্বারটা আছে হচ্ছে যে ইয়ামিনী দোলা ও আমিরুল মিল্লাত, ইয়ামিন উদ্দোলা ও আমির উল মিল্লাত কার উপাধি ছিল? এটা হচ্ছে সুলতান মাহমুদ। সুলতান মাহমুদের উপাধি ছিল হচ্ছে আমিনুদ্দৌলা এবং আমিরুল মিল্লাত। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং এই ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখব হচ্ছে ঢাকা কলেজের প্রশ্নপত্র, ঢাকা কলেজের একটি প্রশ্ন আমরা সলভ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।